পুকুরে বসে বসে কেরানো লাগতেছে। মানে আগে হচ্ছে টিউবওয়েলের পানি দিয়ে সবকিছু করছে, কিন্তু এখন সবকিছু পুকুরে পানি দিয়ে হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে Rokeya র আজকে ট্রেনিং হচ্ছে, খেতা সেলাই করা, সেলাই মেশিন ট্রেনিং। এই যে আমাদের টিউবওয়েলের অবস্থা দেখেন, দেখাচ্ছি আমি। হচ্ছে একটা লুঙ্গি, লুঙ্গির লাগে একটা পকেট থাকবে দুইটা, একটা তল পকেট একটা উপর পকেট, এটা বানানো লাগবে।
হ্যাঁ,
আজরে কত করে?
100 টাকা একটা পকেট।
একটু পানির যে এতটা অভাব গ্রামে, তার একটা দৃষ্টান্ত দেখেন। আজকে ফ্রিজ থেকে এইমাত্র Rokeya হচ্ছে মাংস নিয়ে আইছে, তো এই মাংসগুলো হচ্ছে দেখেন পুকুরে বসে বসে কেরানো লাগতেছে। মানে আগে হচ্ছে টিউবওয়েলের পানি দিয়ে সবকিছু করছে, কিন্তু এখন সবকিছু পুকুরে পানি দিয়ে হচ্ছে। কিরে এতগুলা কি পিস পিস করা, কি হবে এগুলা?
হ্যাঁ, এগুলি রানবো,
হ্যাঁ, রোস্ট করা কে?
কাটবনি।
না পিকনিক টিকনিক হবে নাকি? আমি এটাই করতেছি। হ্যাঁ সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পিকনিক করবি আমারে বলিস নাই?
আমাকে তো বলে নাই, আমাকে তো বলে নাই।
হ্যাঁ তুই আসোস
না
না, অনেক নিব না, জ্বালায় এক গাড়ি।
তাহলে? কে কে আছে? আমার হচ্ছে তাহলে ইয়ে কোনো ভাগ টাগ নেই, আমাকে এমনি দিবি খাতে। এই যে আমি ভিডিও করতেছি।
আচ্ছা,
এ কি রোস্ট হবে না? রোস্ট হবে না?
এসে মিলবেন না মা।
তিনটা আছে। কি রে রোস্ট হবে না?
একটু ভাঙতে দেখি পারিস নাকি?
হ, তিন দিয়াছি।
ভাঙিস তো পারি না।
হ না, রস ওই ভিতরে কিছু যায় না, স্বাদ লাগে না খাতে।
তুই পারলে তো জিনিস
তাহলে কি হবো?
কাটবো নি কুটি কুটি করে।
পারিস না।
আচ্ছা যাই হোক, আজকে তাইলে আমারও শরীরটা অনেক প্রেশার কমে গেছে।
পারি না।
এই যদি যে খায় যদি সারে তাইলে
হুম,
যাক। এই যে পুকুর পানিতে হচ্ছে, পুকুর পানিতে তো এই যে আমার ভাগ্নে আছে না, ভাগ্নে তো অনেক
হ্যাঁ জানি জানি।
কি করে সে কথা আর বলবো না, কাহিনী হচ্ছে বললে পারে ওটার খাওয়ার কোনো ইন্টারেস্ট থাকবে না, তাই না?
কে ধুবনি ধুবনি আবার,
হ্যাঁ কি করে কত জানিস না?
আমি তো জানি।
গুয়ের পানি দিয়া ধর,
হ্যাঁ,
এই কি করে রিমি, এ পুকুরে কি করে জানোস?
সুসার পানি দিয়া
আচ্ছা যায় না হয়েছে না এদিক। কখন কখন রান্না শুরু করবি কখন?
কি একটু পরে এটা গোস্তের বি, তারপরে কাটবো, তারপরে
আসলে এই যে কি অবস্থা দেখেন, পানির অভাবে পুকুরে এসে এই মাংস, মানে এটা তো জীবনে সম্ভব না। যদি এই পানি থাকতো এখানে না, এই পানিতে জীবনে ধুইতে তুই?
ডুবান তো দেখি পারিস নাকি?
না
হ্যাঁ
পারে না
না, এটা
কিন্তু
না।
ধুবনি, তারপরে বাড়িতে ধুবনি, তাহলে হবি।
কিন্তু আজকে তাও এগুলো ছাড়ানো লাগতেছে। আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে Rokeya র আজকে ট্রেনিং হচ্ছে, খেতা সেলাই করা, সেলাই মেশিন ট্রেনিং। নতুন ব্যবসা শুরু করছে, এই ব্যবসার জন্য ট্রেনিং শুরু হয়ে গেছে। এদিকে আর ফুপু হাত সেলাই দিচ্ছে।
আমি এই নামাইনি।
আমার একটা লুঙ্গিতে একটা পকেট লাগিয়ে দিস.
আচ্ছা দিবনি, লুঙ্গিকে পকেট লাগায় না, লুঙ্গিকে পকেট লাগায়।
লুঙ্গি, হ্যাঁ তা আমাকে একটা লাগাই দিবি, একটা লুঙ্গিতে একটা পকেট লাগিয়ে নেবো।
40 বার করে ছিঁড়ে যায়।
এত ছিঁড়ে যায় কে?
শুইতে পস পেয়েছি।
তুই তো পসপসি, নিখুঁত কারিগরি দক্ষতা। আরে
তাই না?
না পারে না, না পারলে এমনি কেউ করে। আমাকে দেখতো আমি জীবনে এই মেশিনে বসতে পারি কিনা।
না আপু পারে, আপু করছে, আমি দেখি দেখি এখানে শিখ।
হ্যাঁ আমাকে দিলে তো আমি বসবো না এখানে, আমি পারি না, আমি আর কি করব। আর তুই তো যে সাহস, এই ইয়া কিরা হচ্ছে গুরু হচ্ছে বিটি না?
ভালো না আপু শিখছিল, না হলে এটুকু পাইলো না।
হ্যাঁ, আর বিটি হচ্ছে আর গুরু।
হ
কি ভাই কি করা লাগে দেখ, এদিক দিয়ে যে দাগ বসাই নিচ্ছে আগে, তারপর দিক দিয়ে সেলাই দিবি না?
না
হ্যাঁ না আবার কি সেলাই দিব
হ্যাঁ, সেলাই। হ্যাঁ।
না, তুই সেলাই কর। হ্যাঁ এই তো হচ্ছে
এ চিকন হয়ে গেল। সুইটা এমনি আছে, কখন ছিঁড়ে গেছে।
হয় না হচ্ছে কে? ও পোষা শুইতে নিয়ে এসে কাজ শুরু করছে।
পূজা সুইতে লাগছে।
এই যে যারে আমার মতো যে সর্দি কাশি লাগিয়ে রয়েছে তাদের জন্য যেটা তুলসী গাছ, এই তুলসী গাছের পাতা এভাবে ওঠাতে হবে। ওটা আবার খাওয়ার বিভিন্ন নিয়ম আছে, তো এই আপাতত আমি এখন ওভাবে খাচ্ছি না, এটা এখন টিউবওয়েলে নিয়ে যে এটা দেখাচ্ছি আমি। আর এই দেখেন পানি দেখেন কিভাবে রাখা হয় এখন, এই দেখেন। হ্যাঁ এখন হচ্ছে কারেন্ট না থাকলে পানি এভাবে রাখতে হয়। আমাদের বাসায় বড় কিছু কোনো কিছু নাই, এটা আমাদের রাখে। আর এখন এটা এভাবে এখন খাইয়া নিব, এটা খাইলে উপকার আছে। আর পানি রাখার সিস্টেম এগুলা। যে আমারে দর্জি মশাই একটা ই বানানো লাগবে, হচ্ছে একটা লুঙ্গি, লুঙ্গির লাগে একটা পকেট থাকবে দুইটা, একটা তল পকেট একটা উপর পকেট, এটা বানানো লাগবে।
হ্যাঁ
আজরে কত করে?
100 টাকা একটা পাপড়।
100 টাকা পকেট।
হ্যাঁ
হ্যাঁ ধর, তুই তো ভালোই চালানো শিখতেছিস।
হ্যাঁ সুইটি শেষ হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, কি করলাম তাহলে হচ্ছে দুইটা পকেট লাগাবার কয়টা নেবো?
200 টাকা।
আবার জিগা 200 টাকা।
আমি বলছি তো 200 টাকা।
এটা কম নাকি করে রে? মানে চাপন লাগে পা দিয়া।
ওই দেখ দরজা একটা বাড়ির মধ্যে হয়েছে, তা যখন তখন এটা সেটা খেতা বাদলে সেলাই করান যাবো। এটা কি সুতে রাখে নাকি সুতো থাকে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমি রাত খাই কি করি।
পারস নাই যে শেখায় না। এই যে দেখ কি করি, দেখ কি করা লাগে। আঙ্কা আঙ্কা
এই যে এইভাবে শিখে, এইভাবে দেন লাগে।
কার মধ্যে
এই যে দেখছিস কিভাবে দিল? হ্যাঁ খাইছে।
এখন দিয়ে আবার খুলি দেখে
আমি ঠিক খুলতেছি, কো বাড়ায় না তো।
বাড়াবি না।
দেখ
ওই হোক ওই বাবাই করে লাগবি দেখছেন।
এই যে উঠিয়া উঠিয়া না দেখলে বুঝবি কেমনে।
আচ্ছা শিখ।
এই যে বুঝছে?
দেখছিস?
তারপরে তারপরে এর মধ্যে ঢুকা দিব।
হুম
হ্যাঁ।
আর ঢুকাবো কি করি?
মা হ্যাঁ ভালো আছে। ওইখানে একটা মাছ মরে রয়েছে, এই যে মাছ মরে রয়েছে, দেখ দেখছিস মাছ মরে রয়েছে এনে। প্রতিদিন পানি দিচ্ছে, তারপর মাছ মরে যাচ্ছে। গাছে জাম্বুরা এবার কম ধরছে, নষ্ট হয়ে যাবে, এটা বড় হতে হতে নষ্ট হয়ে যাবে। কি সুন্দর একটা দৃশ্য দেখেন, কাঁঠাল গাছের উপর দুইটা কবুতর রয়েছে, নর নারী চলে গেল গা। ওনারা কাজ করতেছে। হয় নাই তোরে এখনো? এই যে আমাদের টিউবওয়েলের অবস্থা দেখেন, দেখাচ্ছি আমি। এই সারাদিন যদি পানি তোলা যায় তাহলে তো এই এক বালতি ভরবো এখন। সে Rokeya ছাগল টানা রোদের মধ্যে দিয়ে গেছে, দেখেন কোনো খোঁজ নেওয়ার কেউ নাই।